Welcome students, educational perfection চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে আমরা সপ্তম শ্রেণীর সেকেন্ড summative ইভ্যালুয়েশন 2025-এর এক সেট স্বাস্থ্য শিক্ষার প্রশ্ন আলোচনা করছি। স্বাস্থ্য শিক্ষা প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, এবছরে 2025 সালে স্বাস্থ্য শিক্ষা পরীক্ষা হয়েছে 25 মার্কের এবং সময় দেওয়া হয়েছে 50 মিনিট। একের দাগে প্রশ্ন রয়েছে, সঠিক উত্তর নির্বাচন করে লেখো। তিনটি প্রশ্ন, 1 মার্ক করে, 1 3 3। প্রথম প্রশ্ন হচ্ছে, কোন খাদ্য উপাদানকে রোগ প্রতিরোধকারী খাদ্য বলা হয়? তাহলে প্রোটিন, ফ্যাট, শর্করা, ভিটামিন। তাই সঠিক উত্তর হবে ভিটামিন, কারণ হচ্ছে প্রোটিন, ফ্যাট, শর্করা হচ্ছে শক্তি সংরক্ষক খাদ্য। 2 নম্বর হচ্ছে খাদ্য উপাদানে ক্যালসিয়াম পাওয়া যায় লাল শাক, ডিমের কুসুম, দুধ জাতীয় খাবার, সামুদ্রিক মাছ থেকে। তাহলে সঠিক উত্তর হবে দুধ জাতীয় খাবার থেকে, কেননা ডিমের কুসুমে প্রোটিন বেশি আছে, ডিমের সাদা অংশে ক্যালসিয়াম রয়েছে, কিন্তু দুধ জাতীয় খাবারে ক্যালসিয়াম বেশি রয়েছে। তাহলে সঠিক উত্তর দুধ জাতীয় খাবার হবে। তিনের দাগে রয়েছে শিশু কারা? সঠিক উত্তর অপশানগুলো রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, রয়েছে 9 বছরের কম বয়স, 12 বছরের কম বয়স, 15 বছরের কম বয়স, 18 বছরের কম বয়স। তাহলে আমাদের স্বাস্থ্য শিক্ষা বইতে রয়েছে সেভেনের শিশু বলা হচ্ছে 18 বছরের কম বয়সদের। তারপরে দুই দাগে রয়েছে সত্য বা মিথ্যা নির্ণয় করে লেখো, 4টা, 1 4 4, 1 মার্ক করে 4টা। বিদ্যালয় দ্বিপ্রাহরিক আহার একটি পুষ্টিকর কর্মসূচি, এটা সত্য হবে। 2 নম্বর রয়েছে সাধারণত পূর্ণবয়স্ক মহিলার ওজনের 25% মেদ থাকে, এটাও সত্য হবে। তিনের দাগে রয়েছে ফ্যাট জাতীয় খাদ্য দেহকে শক্তি যোগান দেয়, এটাও সত্য হবে। 2-এর 4-এর রয়েছে ভালো স্পর্শের উদাহরণ হলো হাত, সঠিক হবে। তারপরে তিনের দাগে প্রশ্ন রয়েছে অপুষ্টি কাকে বলে? নিচের প্রশ্নগুলো অতি তাহলে অপুষ্টি কাকে বলে এই প্রশ্নের উত্তর হবে যে খাদ্যে এক বা একাধিক উপাদানের অভাবজনিত রোগকে বলা হয় অপুষ্টি। তাহলে এটা তোমরা পেয়ে যাবে সপ্তম শ্রেণীর স্বাস্থ্য শিক্ষা বইয়ে 23 নম্বর পৃষ্ঠায়। খাদ্যে এক বা একাধিক উপাদানের অভাবজনিত রোগকে বলা হয় অপুষ্টি। তাহলে 2 নম্বরে রয়েছে সুষম খাদ্য কাকে বলে, সুষম খাদ্য কী? তাহলে এর উত্তরটা হবে যে সকল আহার্য সামগ্রীতে খাদ্য উপাদানের সবকটি উপাদান অর্থাৎ কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ লবণ এবং জল যথোপযুক্ত পরিমাণে থাকে তাকে বলা হয় সুষম খাদ্য।
তারপর তিনের দাগে রয়েছে শর্করা জাতীয় খাদ্যের একটি উদাহরণ উৎস লেখো। শর্করা জাতীয় খাদ্যের উৎস তোমরা লিখতে পারো চিনি বা গুড়, অথবা ভাতও হতে পারে, আলু হতে পারে, যে কোনো একটা লিখবে। তারপরে চারের দাগে রয়েছে চাইল্ড লাইন ফোন নম্বরটি কত? তাহলে এর সঠিক উত্তর হবে 1098। চাইল্ড লাইন ফোন নম্বরটি হলো 1098। তাহলে চারের দাগে রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, 2 নম্বর করে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। চারের একে রয়েছে স্বাস্থ্যকর জীবন ধারণের জন্য কী কী বর্জন করতে হবে। এই উত্তরটা তোমরা পেয়ে যাবে স্বাস্থ্য শারীরশিক্ষা বইয়ের 21 নম্বর পৃষ্ঠায়। এর সঠিক উত্তর হবে যে স্বাস্থ্যকর জীবন ধারণের জন্য অত্যধিক মানসিক চাপ বর্জন করতে হবে। 2 নম্বর হচ্ছে অত্যধিক স্নেহ পদার্থযুক্ত খাবার বর্জন করতে হবে। 3 নম্বর হচ্ছে শর্করা এবং লবণ জাতীয় খাবারকে এড়িয়ে চলতে হবে বা কম খেতে হবে। 4 নম্বর হচ্ছে তামাক ব্যবহার বর্জন করতে হবে। 5 নম্বর হচ্ছে মাদক আসক্তি পরিবেশ থেকে দূরে থাকতে হবে। 6 নম্বর হচ্ছে ফাস্টফুড খাওয়া থেকে বিরত থাকতে হবে। আর 7 নম্বর হচ্ছে ঠান্ডা পানীয় বর্জন করতে হবে। এগুলোর মধ্যে যে কোনো 5টা 6টা তোমরা লিখতে পারো। তারপরে 4-এর 2-এর প্রশ্ন রয়েছে মেদাধিক্য কী? এর সঠিক উত্তর হবে দেহে ফ্যাটের পরিমাণ বেশি হলে বা দেহে অতিরিক্ত পরিমাণ চর্বি সঞ্চিত হলে যে অবস্থার সৃষ্টি হয় তাকে বলা হয় মেদাধিক্য। এটা উত্তরটা তোমরা পেয়ে যাবে স্বাস্থ্য শারীরশিক্ষা বইয়ের 27 নম্বর পৃষ্ঠায়। তারপরে চারিদিকে 3-এর প্রশ্ন রয়েছে দেহভর সূচক কী? সঠিক উত্তরটি হবে দেহভর সূচক হলো এমন একটি পদ্ধতি যার মাধ্যমে মানবদেহের উচ্চতা এবং ওজনের অনুপাত, দেহে উপস্থিত মেদের পরিমাণ সম্পর্কে ধারণা পাওয়া যায়। অর্থাৎ এটা একটা দেহভর সূচক হলো এমন একটি পদ্ধতি যার মাধ্যমে মানবদের উচ্চতা এবং ওজনের অনুপাত থেকে দেহে উপস্থিত মেদের পরিমাণ সম্পর্কে ধারণা পাওয়া যায়। অর্থাৎ দেহভর সূচককে বলা হয় বিএমআই, অর্থাৎ বডি মাস ইন্ডেক্স। দেহভর সূচক সমান হচ্ছে ওজন কিলোগ্রামে ওজন বাই মিটারে ওজনের স্কোয়ার, মিটারে উচ্চতার স্কোয়ার, সরি মিটারে উচ্চতার স্কোয়ার। তাহলে উপরে কিলোগ্রামে ওজন সেটা লিখতে হবে, দিয়ে তাকে মিটারে যে উচ্চতা হবে তার স্কোয়ার করে ভাগ করতে হবে। তাহলে আমরা সেটাকে বিএমআই হিসেবে ধরি। আর পাঁচের দাগের উত্তর প্রশ্ন রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটি প্রশ্ন উত্তর দিতে হবে। পাঁচের দাগের একে রয়েছে শিশু সুরক্ষার কয়েকটি উপায় উল্লেখ করো।
প্রতিটা প্রশ্ন হচ্ছে 4 মার্ক করে, দুটো প্রশ্ন উত্তর দিতে হবে। তাহলে শিশু সুরক্ষার উপায়গুলি হলো, শিশুকে সুরক্ষা দিতে গেলে তাকে সচেতন করে তুলতে হবে তার নিজের জীবন সম্বন্ধে এবং পারিপার্শ্বিক পরিবেশ সম্বন্ধে। শিক্ষার্থীদের বুঝতে হবে যে কোনটা ভালো স্পর্শ এবং কোনটা খারাপ স্পর্শ। হ্যাঁ, বলা হয়েছে যে সব শারীরিক স্পর্শ ভালো স্পর্শ নয়, ভালো স্পর্শ নিরাপদ এবং সুখানুভূতি সৃষ্টি করে। ভালো স্পর্শ যত্নশীল এবং স্বাস্থ্যকর নিরাপত্তার অনুভূতি জাগায়। আর খারাপ স্পর্শ হচ্ছে অযাচিত এবং অনুপযুক্তভাবে স্পর্শ, যেগুলি অস্বস্তিকর অবস্থার সৃষ্টি করে এবং শারীরিক ক্ষতি করে, যা ব্যক্তিগত নিরাপত্তাহীনতার বোধ সৃষ্টি করে, সেইটা হলো খারাপ স্পর্শ। এগুলো শিশুদের বুঝতে হবে। তারপর শিশুদের সচেতন হতে হবে, যেমন হচ্ছে যে কোনো ধরনের হেনস্থা, হ্যাঁ, সেটা অশ্লীল হোক বা যৌন হেনস্থা হোক, যে কোনো ধরনের হেনস্থা সম্বন্ধে শিশুদের সচেতন হতে হবে এবং সেগুলো প্রতিবাদ করতে হবে বা শিশুদের তার সম্বন্ধে সচেতন করতে হবে। শিশুদের ব্যবহারে কোনো অস্বাভাবিকতা দেখলে তাকে অভিভাবকদের সেটা গুরুত্ব দিতে হবে এবং শিশু কেন চুপচাপ আছে বা মন খারাপ বা শিশুর খিদে নেই বা শিশু রাত্রে যদি দুঃস্বপ্ন দেখে, সেটা তার কাছ থেকে জেনে তার প্রতিকারের ব্যবস্থা করতে হবে। শিশু সুরক্ষার এটা একটা উপায়। আর শিশুদের সাহস করে যে কোনো অপরাধকে বিশ্বাসযোগ্য বড় কাউকে জানাতে হবে। শিশুটির কথা শুনতে হবে, বড়দের অভিভাবকদের বিশ্বাস করতে হবে, তাকে ভরসা যোগাতে হবে। আর যদি সবশেষে পুলিশের সঙ্গে যোগাযোগ করে শিশুর বিরুদ্ধে কোনো অপরাধ হলে পুলিশের সঙ্গে যোগাযোগ করে সাহস করে পুলিশের সঙ্গে কথা বলতে হবে। শিশুটিকে কাউন্সিলিং করতে হবে, ডাক্তারি পরামর্শ এবং আইনগত সুবিধা দিতে হবে। শিশুর প্রতি সহানুভূতিশীল এবং সাহস যোগাতে হবে, শিশুকে সহানুভূতিশীল হতে হবে। কোনোরকমভাবে শিশুকে মানসিক বা শারীরিক নির্যাতন করা যাবে না। তাহলে শিশু সুরক্ষার এইগুলো হচ্ছে উপায়। আর 5 থেকে 2-এর প্রশ্ন রয়েছে, শরীরে মেদ ঝরাতে কী কী করতে হবে? এই উত্তরটা তোমরা পেয়ে যাবে তোমাদের 7-এর স্বাস্থ্য শিক্ষা বইয়ের 29 নম্বর পৃষ্ঠায়।
যেমন মেদ ঝরাতে হলে শাকসবজি বেশি খেতে হবে, স্নেহ জাতীয় খাবার কম খেতে হবে, রাত্রে খাদ্য গ্রহণের পর অন্তত 15 মিনিট হাঁটতে হবে, সবসময় অধিক পরিমাণে শাকসবজি খেতে হবে, স্নেহ জাতীয় বা ফ্যাট জাতীয় খাদ্য কম খেতে হবে, মাছ মাংস যতটা সম্ভব কম খেতে হবে বা প্রয়োজন মতো খেতে হবে, খুব বেশি খাওয়া চলবে না। আর কোনো সময় খিদা পেলে বেশি খাবার খাওয়া যাবে না, খিদা পেলে তবেই খেতে হবে, এককালীন বেশি করে না খাওয়া উচিত। চার বেলা প্রতিদিন চারবার খাবার গ্রহণ করা উচিত। শিশুদের চর্বি বা মেদ ঝরাতে গেলে যখন তখন ঘুমিয়ে পড়ার অভ্যাস ত্যাগ করতে হবে। সঠিক সময়ে অর্থাৎ রাত্রে পরিমিত ঘুমাতে হবে, ফাস্ট ফুড বর্জন করতে হবে। চর্বি ঝরাতে হলে ঘাম ঝরানো ব্যায়াম করতে হবে, প্রতিদিন 30 থেকে 60 মিনিট করে ঘাম ঝরানো ব্যায়াম করতে হবে। খেলাধুলায় অংশগ্রহণ করতে হবে, সবসময় সক্রিয় থাকার চেষ্টা করতে হবে। কম্পিউটারে বেশি সময় কাটানো যাবে না, টিভি বা ভিডিও গেমস এগুলো বেশি খেলা যাবে না। হাঁটা দৌড়ানো প্রতিদিন নিয়মিত করতে হবে, বাড়ির বাইরে ক্রিয়াকলাপগুলো বৃদ্ধি করতে হবে মেদ ঝরাতে হলে। আর সর্বশেষে হচ্ছে মেদ ঝরাতে হলে মনের চাপ নিয়ন্ত্রণ করতে হবে, ইতিবাচক মনোভাব পোষণ করতে হবে সবসময়, সমস্যাকে সবার মধ্যে ভাগ করে নিতে হবে, সামাজিকতা থাকতে হবে এবং নিখুঁত ঘুম হতে হবে। আর কিছু যোগাসন ব্যায়ামও করতে হবে, যেমন মেদ ঝরাতে হলে হলাসন, উষ্ট্রাসন, পদহস্তাসন, সূর্য নমস্কার, সর্বাঙ্গাসন ইত্যাদি করতে হবে। আর 5-এর দাগে 3-এর প্রশ্ন রয়েছে, পুষ্টিতে ভিটামিন সি এর ভূমিকা ও উৎস উল্লেখ করো। তাহলে উত্তরটা হবে যে ভিটামিন সি আমাদের দাঁতের জন্য উপকারী, দাঁতের মাড়ির জন্য উপকারী এবং আমাদের দেহকোষকে সজীব রাখে এবং শরীরকে সংক্রমণের বিরুদ্ধে প্রতিরোধ শক্তি দেয়, অর্থাৎ সংক্রমণের প্রতিরোধের শক্তি যোগান দেয় ভিটামিন সি। ভিটামিন সির রাসায়নিক নাম হলো অ্যাসকর্বিক অ্যাসিড। তাহলে ভিটামিন সি হচ্ছে আমাদের ইমিউনিটি পাওয়ার বাড়ায়, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আমাদের দাঁতের মাড়ি ভালো রাখে। এর উৎস কি? ভিটামিন সির উৎস লিখতে হবে। আমলকি হচ্ছে ভিটামিন সির সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎস। তাছাড়া যে কোনো টক জাতীয় ফল, আঙুর, পেয়ারা, কমলা লেবু, মৌসম্বি লেবু বা যে কোনো প্রকার লেবু, পাতি লেবু, অঙ্কুরিত ছোলা, কাঁচা লঙ্কা, সবুজ পাতাযুক্ত শাকসবজি, টাটকা শাকসবজি, টাটকা ফল, আপেল ইত্যাদি হচ্ছে ভিটামিন সি এর উৎস। তারপরে 5-এর দাগে 4-এর প্রশ্ন রয়েছে, পুষ্টিতে প্রোটিন জাতীয় খাদ্যের ভূমিকা ও উৎস উল্লেখ করো। তাহলে এর উত্তর হবে, পুষ্টিতে প্রোটিন জাতীয় খাদ্যের ভূমিকা হলো যে প্রোটিন আমাদের দেহের শক্তি উৎপন্ন করতে সাহায্য করে, আমাদের দেহের কোষ, পেশি, রক্ত ইত্যাদি তৈরিতে সাহায্য করে, ক্ষয়পূরণে সাহায্য করে, দেহের বৃদ্ধিতে সাহায্য করে, আমাদের শক্তি সরবরাহ করে, সংক্রমণ প্রতিরোধে প্রোটিন সাহায্য করে, অ্যান্টিবডি তৈরিতে সাহায্য করে।
তারপরে এনজাইম অর্থাৎ উৎসেচক তৈরিতে প্রোটিন আমাদের সাহায্য করে। এছাড়া বিভিন্ন হরমোন উৎপাদনেও প্রোটিনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। দেহের ক্ষয় রোধ করতে, বৃদ্ধিতে প্রোটিন গুরুত্বপূর্ণ। তাহলে প্রোটিনের উৎস কী হবে না, উৎস লিখতে হবে। প্রোটিন হচ্ছে মাছ, মাংস, সয়াবিন, দুধ, দই, পনির, ডাল, ডিম ইত্যাদিতে প্রচুর পরিমাণে প্রোটিন পাওয়া যায়। তাহলে আমরা আজকে সপ্তম শ্রেণীর স্বাস্থ্য শিক্ষার প্রশ্নের সেকেন্ড summative প্রশ্নের এক সেট প্রশ্নের উত্তর আলোচনা করলাম। একইভাবে ভিডিও পেতে এবং গণিতের বিভিন্ন সমস্যার সহজ সরল সমাধানের নিয়মিত আপডেট পেতে আমাদের Educational Perfection চ্যানেলটিকে অতি অবশ্যই তোমরা Subscribe করে রাখবে এবং পাশের বেল আইকনটিকে প্রেস বা অন করে all অপশানটিকে সিলেক্ট করে রাখবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে বা কাজে লাগে অবশ্যই একটি Like করে দেবে, কারণ তোমরা Like করতে ভুললে আমাদের অগ্রগতি রুদ্ধ হয়। তোমাদের লাইকের দ্বারাই আমাদের অগ্রগতি নিশ্চিত হয়। আর তোমাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। Thank you, have a nice day.